আমরা যে বৈপরীত্য বা বিপরীতমুখী অবস্থান দেখছি রাজনৈতিক দলগুলোর মধ্যে, আপনার কি মনে হয় মানে মিলমিশ হবে নাকি আসলে
আচ্ছা, মনে হওয়ার থেকে বিষয়টা হচ্ছে যে আমি প্র্যাকটিক্যালি কি দেখছি। প্র্যাকটিক্যালি দেখছি এক বছর আগে যে ধরনের কথা বলতেন, সুযোগের অভাবে অনেক মানুষ এখানে সৎ, সুযোগের অভাবে এখানে অনেক মানুষ গণতান্ত্রিক, সুযোগের অভাবে এখানে অনেকেই সহনশীল। আমার হাতে যখন ক্ষমতা আসে তখন আমি শেখ হাসিনাকে যতই গালি দেই না কেন, আমার ভেতরে ছোট ছোট শেখ হাসিনাগুলো বড় হয়। এই যে হুমকিগুলো যেটা দেওয়া, তিনি কতগুলো উদাহরণ দিয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগ হবে, দেখা গেল জামাতের এক নেতা সুপারিশ করেছেন শিক্ষক নিয়োগের জন্য। তো এই ঘটনাটা তো আওয়ামী লীগের সময় হতো, এই ঘটনা তো আগে তার আগে বিএনপির সময় হতো। তাহলে আপনার পরিবর্তন বা সংস্কারটা কোথায়? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ডিপার্টমেন্টের একটা পদে একজন শিক্ষক নিয়োগ হবে, একটা শূন্য পদে দশ জনকে সেখানে নিয়োগ দেওয়া হচ্ছে কেন? অনেকের রিকোয়েস্ট, ব্যালেন্স, টাকাটা কার? পাবলিকের। তাহলে এই জায়গাটায় রাজনীতির সংস্কৃতির জায়গা, সংস্কৃতির জায়গায় পরিবর্তন হয়নি। আমরা ছাত্রলীগের নেতাদের মুখে যে ধরনের হুঙ্কার হুমকি দেখেছি, সেই হুমকিগুলো তো এখনো দেখছি। ওই যে বলল না যে বাবার থেকে ছেলে বেশি বুঝবা না, জামাতের সেক্রেটারি বলেছিল। আজকে এনসিপিকে তো তার সন্তান হিসাবে জামাত সার্টিফিকেটে দিয়ে দিয়েছে। এবং এনসিপি, আমি শঙ্কা করি এই নির্বাচনের আসন ভাগাভাগিকে কেন্দ্র করে তাদের দলের অখণ্ডতা বিনষ্ট হতে পারে, আমার সংশয় তৈরি হচ্ছে। আমরা চাই গণঅভ্যুত্থানে এই তরুণরা উঠে এসেছে, তারা আমাদের সমাজের আইডল হোক, তারা আমাদের রাজনীতির আইডল হোক, কিন্তু এখন পর্যন্ত তারা সেই ধরনের দৃশ্যমান কোনো পরিবর্তন দেখাতে পারেনি, আশাবাদ সৃষ্টি করতে পারেনি। শুধু টক শোতে, সমস্ত টেলিভিশনগুলোতে কথা, গভীর রাত তিনটার সময় সোশ্যাল মিডিয়ায় কি স্ট্যাটাস দিয়েছে সেটি নিয়ে নিউজ, এটি কিন্তু আইডল হওয়া না, এটা এক ধরনের তোষামোদি। তাদেরকে ভয় পায়, ভয় পায় বলেই প্রথম আলো তার হেডিং দুই এক দুই ঘন্টা পরে নামিয়ে ফেলে। তো এই ঘটনাগুলো পুনরাবৃত্তি হোক আমরা চাই না, আমরা একটা নির্বাচন চাই। বাংলাদেশের এখন যে অবস্থায় আছে, এই অবস্থায় যদি এইভাবেই থাকে, জামাতের নেতাদের কোনো লস নাই, বিএনপির বড় নেতাদের কোনো ক্ষতি নাই, বিএনপির নেতাদের কোনো ক্ষতি নাই, রাজনৈতিক নেতাদের ক্ষতি নাই। গতকালকেও ইটালির রাষ্ট্রদূত বলে গেছেন যে এই অবস্থায় আমরা এখানে বিনিয়োগ করব না। আইএমএফ বলছে এই অবস্থায় আমি ঋণ দিব না। গবেষকরা বলছে ডিসেম্বরের পরে আপনার দক্ষিণ অঞ্চলে দেড় কোটি মানুষ দুর্ভিক্ষের মুখোমুখি পড়বে। একটা অস্থিতিশীল অবস্থায় বিভিন্ন জায়গা থেকে চিহ্নিত সন্ত্রাসীরা কিন্তু ঢাকায় প্রবেশ করছে।
ক্ষতিটা তো আসলে সাধারণ মানুষেরই ক্ষতি।
চিহ্নিত সন্ত্রাসী যারা, বড় বড় গডফাদার যারা ছিল এখানে সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসীরা, আপনি তাদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছিলেন পাঁচই আগস্টের পরে, তারা সক্রিয় হয়ে উঠেছে। গতকালকেও পুরান ঢাকায় প্রকাশ্য দিনের বেলায় আরেকজনকে হত্যা করেছে। অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই, অর্থনীতি ধসে পড়েছে, মানুষের জীবনমানের উন্নয়নের কোনো সম্ভাবনা নাই, মানুষের মধ্যে কোনো স্বপ্ন নাই। এই অবস্থায় আপনি এই ধরনের একটা আধা প্রতিবন্ধী সরকারকে, এই ধরনের একটা অথর্ব সরকারকে আপনি টেনে নিয়ে যাবেন, যে প্রেক্ষাপটে গঠিত হয়েছিল তখন সেটা ঠিক ছিল, কিন্তু এই ধরনের একটা সরকারকে অনন্তকাল যদি আপনি টিকিয়ে রাখতে চান, বাংলাদেশের যতটুকু সম্ভাবনা, যতটুকু স্বপ্ন এখন পর্যন্ত আছে, সেই স্বপ্নগুলো অন্ধকারে মিলিয়ে যাবে।